হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা Rainbow BD দেখছেন আপনাদের সবার জন্য কিন্তু এই মুহূর্তে আমি অবস্থান করছি একটি সুন্দর হওয়ার জন্য যে জায়গায় আমরা খুঁজে থাকি, যে সুন্দর হওয়ার জন্য কিছু প্রোডাক্ট খুঁজে থাকি, সবাই আমরা নিজেকে সুন্দর দেখাতে পছন্দ করি। তো তাদের জন্য রয়েছে এই ভিডিওতে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্টের সাথে পরিচয় পর্ব। তো সুন্দর কিছু প্রোডাক্টের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিবেন এই শোরুমের যে ইনচার্জ আপু রয়েছেন, মুন আপু। আপু, আমরা কোন প্রোডাক্টের সম্পর্কে জানবো?
আজকে আমরা হচ্ছে ব্রাইটেনিং প্রোডাক্ট সম্পর্কে জানবো। আমাদের ডক্টর রিকমেন্ডেড এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রত্যেকটা প্রোডাক্টই ব্রাইটেনিং এর মধ্যে আছে। কারণ বাইরে দেখা যায় যে আমরা বেশিরভাগ কাস্টমারেরই আমাদের ডিমান্ড থাকে ব্রাইটেনিং প্রোডাক্ট নিয়ে। তো এই ব্রাইটেনিং প্রোডাক্টটা আসলে আমাদের স্কিনে বেশিরভাগই দেখা যায় বাইরে থেকে যে লোকাল প্রোডাক্ট আমরা কিনে থাকি ওগুলা কিন্তু স্কিনের জন্য অনেক ক্ষতি করে থাকে। কারণ ব্রাইটেনিং মানেই কিন্তু অনেক বেশি হচ্ছে স্কিনের অনেক ক্ষতি করেই বেশিরভাগ ক্ষেত্রে ব্রাইট করে থাকে। কিন্তু আমাদের কিন্তু এই ধরনের কোনো প্রোডাক্ট নাই। আমাদের প্রত্যেকটাই ডক্টর রিকমেন্ডেড এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তাছাড়াও আমাদের কিন্তু স্কিন অ্যানালাইজার মেশিন আছে, আপনারা স্কিন টেস্ট করে বুঝে শুনে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
এটা কি আপু এই শোরুমেই?
আমাদের এখানে একদম ফ্রিতেই আপনারা স্কিন টেস্ট করে দেখতে পারবেন। স্কিন টেস্ট করে তারপর আপনার সমস্যাগুলো জেনে শুনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, যার কারণে আপনারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করেও নিতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার প্রোডাক্টটা আপনার কতদূর কাজ করছে বা কি কাজ করবে কি দেখি এই সম্পর্কে ডিটেলস সম্পর্কে আপনারা জেনে শুনেই নিতে পারবেন। আমাদের ব্রাইটেনিং প্রোডাক্টের মধ্যে কিন্তু ব্রাইটেনিং ক্লিনজার আছে, যেটা কিন্তু স্কিন ব্রাইট করতে, গ্লো করতে এবং হাইড্রেট করতে খুব হেল্প করে। এবং ব্রাইটেনিং সিরাম আছে, সিরামটা কিন্তু আমাদের স্কিনে পোর মিনিমাইজ করতেও খুব হেল্প করবে এবং হচ্ছে আমাদের স্কিনটা ব্রাইট এবং হাইড্রেট করতে হেল্প করবে। তাছাড়া এটাতে আপনার যে নিয়াসিনামাইড এবং হাইড্রোনিক অ্যাসিড দেওয়া আছে, যেটা কিন্তু প্রত্যেকটা কাস্টমারের দেখা যায় যে যারা ব্রাইটেনিং পারপাসে প্রোডাক্টগুলো চান, এই ইনগ্রিডিয়েন্টগুলো চান, তো তারা কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের ব্রাইটেনিং জেল আছে সিওডিলের এবং হচ্ছে অ্যাকোয়াডি রোজ জেল আছে, দুইটাই কিন্তু আমাদের ব্রাইটেনিং এর জন্য কাজ করে, খুবই ভালো কাজ করে। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের ডক্টর রিকমেন্ডেড, এখানে আপনারা দেখে শুনেই নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু প্যাকেজিং এর উপর লেখা আছে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু বিভিন্ন সময় প্রতারিত হয়ে থাকেন। দেখা যাচ্ছে যে একটা কথা বলা হচ্ছে, সেখানে আপনারা সেই প্রোডাক্টটা কেনার পরে প্রতারিত হচ্ছেন, সেই প্রোডাক্টে সেই কাজটা করছে না, কিংবা অনেক সময় কিছু ভুল ইনগ্রেডিয়েন্টসের কারণে আপনাদের স্কিনের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন herlan এর এই শোরুমে, যেখান থেকে আসলে আপনারা 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এবং আপনারা ভিডিওতেই শুনতে পেলেন যে আপু বললো এখানে কিন্তু আপনারা স্কিনটাকে টেস্ট করে নিতে পারবেন। তো আপু, এগুলোর প্রাইসটা সম্পর্কে একটু ধারণা পেতে পারি?
আমাদের এই যে গ্লাইকলিক ক্লিনজার আছে, এটার প্রাইস 1500 টাকা।
ব্রাইটেনিং যে সিরামটা আছে, এটা অল টাইপ অফ স্কিনের জন্য, এটা কিন্তু 2290 টাকা। এবং এছাড়াও আছে আমাদের অ্যাকোয়াডি রোজ জেল, যেটা হচ্ছে সিরামের পরে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, এটা 890 টাকা পড়বে। এটা কিন্তু স্কিন যাদের দেখা যাচ্ছে যে একটু ব্রাইট করতে চাচ্ছেন, স্কিনটা শীতের সময় বেসিক্যালি কিন্তু আমাদের ডিহাইড্রেটেড হয়ে যায়, তো সেই ডিহাইড্রেটেড স্কিনের জন্য কিন্তু খুবই ভালো হবে। এবং এছাড়াও আমাদের যে ব্রাইটেনিং জেল আছে, এটিও 1290 টাকা করে পড়বে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু এর একটা কম্বো করেও নিতে পারেন। কম্বো করে নিয়ে এই যে আপুরা যে সুন্দর করে আপনাদেরকে নিয়মটা শিখিয়ে দেবে সেই নিয়মে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করে কিন্তু ফলাফল আপনারা নিজের চোখেই দেখবেন এবং টেস্ট করতে চাইলে আবারও চলে আসবেন herlan এর এই শোরুমে। তো এই শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ঝিনাইদহের পায়রা চত্বরে আসবেন, পায়রা চত্বর থেকে শেরে বাংলা হাটের রাস্তা ধরে সোজা একটুখানি আসলে হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাবেন আপনারা সুন্দর হওয়ার এই সুন্দর জায়গাটা, herlan এর এই শোরুমটা। আর এই শোরুমে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন মুন আপুকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আরও কিছু সম্পর্কে জানতে চাইলে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশন তো খোলাই রইল আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।